ষাট বছর বয়স, এখনো আক করলে কথা বললে গালির লগে মাটির তলের সাফুদ্দা উঠে যায়, এত নিকৃষ্ট গালি দেয়। আশি বছর নব্বই বছর দুনিয়ার লোভ কমে নাই, এখনো এখনো সুদে টাকা খোঁজে, এখনো কিস্তিতে টাকা খোঁজে, এখনো দুনিয়া ছাড়তে পারে নাই, এখনো জবান সুন্দর করতে পারে নাই। আহা আফসুস, আপনি চাচা শুনলেন কি? আজ এত বৎসরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করলো না, আপনার মধ্যে কোনো আসর করলো না। ষাট বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুনাহ, ষাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনাহ, তো কত বছর পরে বুঝবেন? আজকে ষাট বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটাত গিয়া বসে, নর্তকীর ছবি, নাচ গান, টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক, এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে। অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য, তোমার জন্য, প্রত্যেকের জন্য। কিন্তু বাউন্ন সপ্তাহ একটা বছরে, এক বছরে বাউন্ন জুমা, তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন বার ইমাম সাহেব বয়ান করে, চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে বয়ান করে, একজন বক্তাও এতটুকুই বয়ান করে, এক ঘন্টা সোয়া ঘন্টা পঞ্চাশ মিনিট এক ঘন্টা। তাইলে বাউন্ন সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শোনে, তাইলে তিরিশ বাউন্ন কতদিন? এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা। অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে, বয়ানও শুনে, কিন্তু আজকে ষাট বছর এখনো বিড়ি সিগারেট খায়। নারুন হামিয়া, জাহান্নামের আগুন, হামিয়া সর্বোচ্চ ধাউ ধাউ করে প্রজ্বলিত, প্রচণ্ড গরম, প্রচণ্ড উত্তাপ জাহান্নামের আগুন। তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে, উম্মত শোনো, আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচণ্ড গরম, এর ব্যাখ্যা কি, এর অর্থ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। নবীজি বলেন, উম্মত সাহাবীরা শোনো, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ।
সত্তর ভাগের এক ভাগ দুনিয়ার আগুন। আর কতদিন পরে বুঝবেন বলেন ইনসাফের সাথে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই যে ভাই, এই যে নিষেধ করছিলাম না ভাই, কেন আলগি দিলেন মোবাইল? আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, ইমানদার মুমিন, আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে, আমার বন্দিগি, আমার জিকিরের জন্যে তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। তাহলে দুনিয়ার এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন। প্রিয় বাপ, প্রিয় ভাই, শুনেন, হাদিস শেষ হয় নাই এখানে। এ কথা বলার সাথে সাথে তাফসীরে কুরতুবিতে আছে, আমরা পড়ছি, সাহাবীরা চিৎকার দিয়া বলছে, সাহাবীরা লাফ দিয়া উঠছে, চিৎকার দিছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না যালিকা লাকাফিয়া। হে আল্লাহর নবী, কি শুনাইলেন? দুনিয়ার এই আগুনটাই তো পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট। বলো বাবা, কিশোর নওজোয়ান, তোমরা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন যে ফজরের নামাজ কোনোদিন পড়লা না, প্রিয় ভাই বলো, তুমি কি তাহলে আর কোনোদিন নামাজ পড়বা না? তুমি তাহলে সিদ্ধান্তই নিয়ে নিছো আর কোনোদিন ফজরের নামাজ পড়বা না? তাইলে মুমিন কি এভাবে হেরে যায়? ইমানদার কি এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয়? মুসলমানের সন্তান কি এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে? বলে তিরিশ বছর ধরে যিনি সুদ খান, এই সুদখোর হারামখোর, তাকে জিজ্ঞেস করি, বাপ তুমি নাফরমান হারামখোর, আর কোনোদিন ছাড়বা না এটা? কোনোদিন আর ছাড়বে না? এই জন্য দয়া করে ভাবা দরকার। প্রিয় নওজোয়ান, বয়স্ক বাবা, সবাইকে বলি, কোন দিন ছেড়ে দিবেন? যার স্ত্রী বেপর্দা তিনি বলুক, জিজ্ঞাসা করেন, কোনোদিন গুনাহ ছাড়বে না? বলে কি সিদ্ধান্ত নিছেন? আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন? পরকালের ব্যাপারে ফয়সালাটা আসলে কি? আখেরাত বলতে কি বুঝলেন? কবর, হাসর, মিজান, পুলসিরাত, এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি, এটা পরিষ্কার বলেন।
যুবকরাও বলো ভাইয়া, বয়স্ক বাবা আপনারাও বলে, আসলে কি বলতে চাচ্ছেন, কি বুঝাইতে চাচ্ছেন? ইস্তাফতি কালবাক, নবীজি বলছেন উম্মত তোমার দিলকে জিজ্ঞেস করো, দিলের সাথে বোঝাপড়া করো। আসলে কবর বলতে, আখিরাত বলতে, পরকাল বলতে, জাহান্নাম বলতে তুমি কি মনে করছো? আল্লাহ বলেন ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আমার বান্দা শোনো, আখিরাতই হচ্ছে, জান্নাতের ঘরই হচ্ছে জীবন, বেঁচে থাকা, জীবনের সার্থকতা আখিরাত, আখিরাত, আখিরাত। লাউ কানু ইয়ালামুন, যদি বুঝতা। বড় মায়া করে আল্লাহ কথাটা বলছে, হায় বান্দা, তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, আল্লাহ বলে বান্দা, আজ যদি কোরআন থেকে শুনে, আমার রসুলের হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরামের নসিহতগুলো শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর আসর আখিরাতকে, খুব ভালো হতো। কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা। এজন্য নাফরমান ইমানদার নেককারের কাছেও নাফরমান, আপন বন্ধু নাফরমানদের কাছেও নাফরমান, অসৎ অসতের কাছেও অসৎ, সৎ লোকের কাছেও অসৎ, আর নেককার নেককারদের কাছেও নেককার, অসৎ লোকের কাছেও নেককার। অর্থাৎ যে চরিত্রবান নামাজি, তার ব্যাপারে যদি একটা মদখোর গাঁজাখোর জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন, সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি, কিন্তু উনি ভালো মানুষ, উনি ভালো লোক, উনি ভালো লোক, নামাজি মানুষ। হ্যাঁ, তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও সৎ, আবার অসৎ মানুষের কাছেও কি, আর অসৎ সৎ মানুষের কাছেও অসৎ, অসতের কাছেও অসৎ, অসৎ। হুম, এক লগে যে দুই বেটি বেপর্দা বাজারে আর মার্কেটে যায়, এ বুড়ির একজন রে আলগা করে জিজ্ঞাইলে আপনি যে বুড়ি কেরুম, হ্যাঁ বেদ্য পুরা গেরা মারে। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী লক্ষ কোটি বছরও চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আযাব বিরতি দেয়া হবে না। লা ইউফাত্তারু, ফাতরাত মানে বিরতি, বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী অনন্তকাল বিষণ্ণ মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকবে, পড়ে থাকবে। অহুম ফীহি মুবলিসুন, পড়েই থাকবে, পড়েই থাকবে। অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত। দুনিয়া আমাদের জন্য না, দুনিয়া আমাদেরকে পুরো আল্লাহ দিবে না, আমাদের জন্য আখেরাত। এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত চারতলা ছয়তলা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মূর্খার ঘরও না, এটি গরু গরু কোনে না বেটা তোমার এগুলো। আমগো এইসব প্রাইভেট কার ইউরোপ আমেরিকাতে এগুলাতে ছাগল টানে, আপনি জিজ্ঞাসা করেন কি? হ্যাঁ হ্যাঁ, ছাগল টানে এগুলা দিয়া, প্রাইভেট কার দিয়া বেটা। তো কীর্তন মাতবরি করেন আপনি প্রাইভেট কারে চড়ে, আরে বাপ রে। আরেকজনে বলবে স্যার মাতবরি করেন না, ছাগল টানে, প্রাইভেট কার দিয়া কি টানে? হ্যাঁ, তাহলে দুনিয়া গর্বের কিছু না। দুনিয়া কি নয়? এই গাড়ি বাড়ি ক্ষমতা এটা গর্বের বিষয় হতে পারে না। প্রিয় বন্ধু, এই জন্য নষ্ট হয়েও না, চরিত্রহীন হয়েও না, আখলাক বরবাদ করো না ভাই। বাবাদেরকে বলি, স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইমান আমল আখলাকের দিকে নজর দেন। বাড়ি দেখাইয়েন না, বিল্ডিং দেখাইয়েন না, ভবন দালান এডি কইয়েন না, হুদ্দা এইসব ফালতু জিনিস বলে লাভ নেই। সোফা খাট পালং ফার্নিচার এগুলো দেখাইয়েন না। ষাট বছর পরে হেবড়া এডি দেখায়, আল্লাহর রহমতে হুজুর চারি রুমের একটা বিল্ডিং করছি, রাস্তার লগে কদ্দুর জায়গা লইছি, হ্যাঁ সোফা বানাইছি, খাট বানাইছি, আলমারি বানাইছি, ফ্রিজ কিনছি, এটি কিনতেন কন? এগুলো কোনো বিষয় হইল নি বেটা। কোরআন শরীফের সূরা আরাফ একটা সূরা আছে, এই সূরার মধ্যে আছে আল্লাহ বলছে তিনটি অভ্যাস যার, ফাআতবাআহু শাইতান, এক নাম্বার শয়তান যার অনুসারী, মানে শয়তান যার লগে লাগছে। দুই আখলাদা ইলাল আরদ, এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে, এই দুনিয়াটাই। তিন নাম্বার অত্তাবা হাওয়াহু, আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে। এই তিন কথা, শয়তান যার বন্ধু, শয়তান যার অনুসারী, যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে, আর মনের ইচ্ছা মনে যা চায় তাই, আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই, আমার মনে যেটা চায় আমি তাই করব। আল্লাহর নবী বললেন তাহলেই ভেবে দেখো উম্মত, দুনিয়ার আগুনই যদি এভাবে জ্বালাইয়া ছাই করে দেয়, তাহলে এর চাইতে ঊনসত্তর গুণ বেশি আরো গরম জাহান্নামের আগুন, সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে, কি পরিমাণ আগুনের অগ্নিদগ্ধতা, গরম উত্তাপ কি পরিমাণ। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলছে বান্দা মনে রেখো, জাহান্নামের আগুন কিন্তু তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইছো, এটা না, এটা নারুল্লাহ, এটা আমি আল্লাহর হাতের জ্বালানো আগুন। জেলখানার রাতও ভোর হয়, রং তামাশার রাতও ভোর হয়। অতএব আমি সবাইকে বলি, আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, কিশোর তরুণ নওজোয়ান তোমাদেরকেও বলছি, বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা। এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি, আমরা মুসলমান, প্রিয় ছেলেরা, প্রিয় বাবারা, আমরা মুসলমান, আমরা ইমানদার। আমাদের জীবন আখেরাতের জন্য। এক মোমেনের জীবন মানেই আখেরাত, এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত। বাস্তব কথা এটাই, আমরা আখেরাতের জন্য। আরে না, দুনিয়া তৃপ্তির যদি কোনো বিষয় হয় এটা সেজদা। ওয়াল বাকিয়াতুস সালিহাত, ওয়াল বাকিয়াতুস সালিহাত। আল্লাহ বলছে, বান্দা, সব কিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য, আর বাকি থাকবে, স্থায়ী থাকবে একমাত্র নেক আমল, একমাত্র নেক আমল। তোমার দালান বিল্ডিং থেকেই যাবে, কিন্তু তোমার সেজদা তোমার কবরে তোমার সঙ্গে যাবে। তোমার রুকু, তোমার রোজা, তোমার দান, তোমার সাদাকা, তোমার জিকির, তোমার তিলাওয়াত, তোমার হজ, তোমার উমরা, এটা তোমার অনন্তকালে আখেরাতে হাসরের ময়দানেও তোমার হাতে মিলবে। এটা শুধু এই কথাটাই বলা যে কোনো মুসলমান আমরা যদি বুঝি যে আল্লাহ আমাদেরকে আখেরাতের জন্য বানাইছে, কবর, হাসর, মিজান, পুলসিরাত সুন্দর করার জন্য, তাহলে আখেরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন, মৌসুম এই মাহে রমজান। পাকা ব্যবসায়ী, অভিজ্ঞ কৃষক সিজন চিনে, মৌসুম চিনতে হয়। এখন মৌসুম হইল কাপড় চোপড় কিনবার, আমনেও দোয়ানে উঠাইছেন গরু ছাগল, তাহলে হইতো না। সিজন হইল আলুর, আমনে এনে ফুলকপি লাগাইলে হইতো না। অর্থাৎ সিজন চিনতে হয়, কি বুঝতে হয়, মৌসুম বুঝতে হয়। আল্লাহ তাআলা মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ আখেরাতের সিজন মৌসুম বানিয়েছেন মাহে রমজান। প্রমাণিত সারা পৃথিবীতে জালেম পলায়ন করবে, মজলুমের বিজয় হবে ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের জালেম পলাইছে, আটই ডিসেম্বর সিরিয়ার জালেম পলাইছে, ইসরায়েলের কুত্তাও পলায়া যাবে ইনশাআল্লাহ। এজন্য মনে রাখো, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ। এজন্য কিশোর নওজোয়ান, নিজের চরিত্র, নিজের ঈমান, নিজের আমল আখলাক হেফাজত করো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করেন। কেউ উঠাউঠি করো না বাপ, হুড়াহুড়ি করো না। আমি অনুরোধ করছি, আমি মুসাফা করব না কারোর সাথে, আমার মাহফিল আছে, আমি চলে যাইতে হবে এক্ষুনি। এই জন্য দয়া করে পরম শ্রদ্ধেয় জনাব আলহাজ হজরত মাওলানা কারি আবুল কাসেম সরকার সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি ইনশাআল্লাহ নসিহত করবেন, দোয়া করবেন।